সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তো আমরা দীর্ঘদিন পরে সেই আপনাদের জনপ্রিয় সেই কাঙ্ক্ষিত সেতু আপুকে পেয়ে গেছি। তো আমরা একটু ওনার সাথে কথা বলতে চাই আর জেনে নেবো যে উনি আসলে রেলবাজার হাটে কি উদ্দেশ্যে এসেছেন। তার সাথে কিন্তু ওনার মাকেও আমরা দেখছি, তো ওনার মাকে নিয়েও কি জন্য রেলবাজারে এসেছেন এই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনে। তো দর্শক শ্রোতা, চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি ওনার সাথে।
অনেকজনকে দাওয়াতও দিছিলাম।
তো কি অবস্থা, কি করতে আসছো আজকে?
গরু দেখতে আসলাম, তখন আসেনি, অনেক সকালে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন গরু আসছে মোটামুটি।
হ্যাঁ,
আর বাজার করলাম, এখন গরুর অনেক দাম, বাসা চলে।
বাসা চলে যাবে মানে?
এগুলো কি গরুর খাবার?
ও, এগুলা পাতা, এই যে গরুর পাতা,
হ্যাঁ দেখি, কিসের পাতা?
পাতাকপি।
পাতাকপি। কি এগুলো নিতে আসছিলা?
এগুলা আমাদের খরচ।
বাজার খরচ। কি অবস্থা এখন তোমার, বর্তমানে কি অবস্থা
বর্তমানে আমি এখন
পড়ালেখা?
পড়ালেখা তো আছে, পাশাপাশি বাচ্চা হবে, ঠান্ডার দিন।
কি খালাম্মাকে নিয়ে আসছো?
আমি ফোন আনিনি।
খালাম্মাকে নিয়ে আসছো? খালাম্মা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার মেয়ে তো অনেক জনপ্রিয়।
গরুর বাচ্চা হবে।
হ্যাঁ, তা আপনি কি সাহায্য করেন না তাকে?
এগুলা গরু,
হ্যাঁ, করি না তে।
না করলে তো সে একা একা সামাল দিতে পারবে না।
আমরাও হেল্প করি। আমার মেয়ে একা পারবে?
আচ্ছা, না না না, তা তো পারবে না।
তাহলে একা তো কখনো পারবে না।
না, ও পড়ালেখা করে কখন?
পড়ালেখাও করে, পাশও করে, ফেল করেনি কোনোদিন।
কোনোদিন ফেল করেনি?
না।
পড়ালেখার টাইম পায় না, সারাদিন গরু নিয়ে পড়ে থাকে?
হ্যাঁ, সময় পায়। বেরেন ভালো না ওর, সারাদিন কাজ করে, রাতে পড়ে।
ব্রেন ভালো, খুবই ভালো। আঙ্কেল কই?
আঙ্কেল বাসায়।
বাসায়। আঙ্কেল কি যাবে এর মধ্যে বিদেশে, না একবারে চলে আসছে?
এখন সময় হয়নি তো।
মানে কয় বছর, কয় মাসের ছুটিতে?
6 মাস, 6 মাস, 3 মাস হলো তো।
6 মাসের ছুটি, কেবল 3 মাস হলো। আচ্ছা, তো তুমি কি গরু দেখবা আজকে?
গরু দেখছি,
দেখা শেষ? হ্যাঁ দেখছো?
হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখা শেষ। একটা পছন্দ হয়েছে, দাম অনেক।
দাম অনেক। কোনটা পছন্দ করছো?
ওই যে ওইদিকে শাহিওয়াল।
চলো দেখি একটু, আমরা দেখি। আসো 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 একটু দেখি।
এই ব্যাগটা দেখি
দর্শক আমরা
কলম আছে সেলিম ভাই?
আমরা আছি সাথে।
এটা
বিক্রি হয়ে গেছে।
এই বেটারা,
এটা বাচ্চা
ভিডিও লাগাও, ভিডিও কল লাগাও। কত দাম চাইছে?
32 চাইছে,
কত? 32। তুমি দাম বলছো কত?
20, 17, 16।
20। 17 থেকে 20।
হ্যাঁ এটা তো অনেক ছোট বাচ্চা না, এটা কেবল দুধে ছাড়ে, ছোট অনেক।
অনেক ছোট মনে হয় দিবে। বর্তমান বাজার কেমন এখন?
ভালো, দাম ভালোই আছে।
ভালো।
আমরা মনে করি যে হচ্ছে শীতের সময় যে দাম কম থাকবে এই মনে করে, কিন্তু বেশি মানে লোকজন ভিড় করে শীতের সময়, ম্যাক্সিমাম লোকই গরু কিনে, কিন্তু এইবার শীতেও দাম অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার শীতেও দাম অনেক বেশি।
হ্যাঁ, এর আগে আমি শীতে গরু নিছি
হ্যাঁ,
তো 21,000 টাকায় নিছি, অনেক কমে।
কিন্তু এবার সেটা
আর সেই 21,000 টাকার গরু যদি আমি আজকে বাজারে খুঁজতে যাই অনেক টাকা বেশি, ওইটা 36-35 লাখ,
ছোট। তার মানে এখন গরু বাজারটা বেশি,
অনেক বেশি, আগের তুলনায় বেশি।
মানে গত বছরের তুলনায়।
আর একটা মোস্ট ইম্পর্টেন্ট, তিনজনে আমার কাছে আসো, তিনজনে আমার কাছে আসো, একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা বলবো।
অনেক।
আচ্ছা আচ্ছা।
তোমার ইউটিউব চ্যানেলের কি অবস্থা?
আমি খুলছি ইউটিউব চ্যানেল, নাম হলো সেতু টিভি।
হ্যাঁ, নাম কি? সেতু টিভি।
হ্যাঁ
তার মানে তোমার নাম সেতু।
হ্যাঁ,
এই প্রথম তোমার নামটা আমরা জানলাম। হ্যাঁ, সেতু টিভি। আমরা
সেতু টিভি। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে দেখবেন।
আচ্ছা, ওই ইউটিউব চ্যানেলে কি ছাড়া হয়?
ইউটিউব চ্যানেলে গরুর বিষয় অবশ্যই আপনারা সবাই জানেন যে আমি কি বিষয়ে ছাড়তে পারি, কি দেখাইতে পারি।
হুম
সো ওইখানে আপনারা পাবেন আমার গরুকে আমি কিভাবে স্বাদ খাওয়াইছি, কিভাবে সাজাইছি।
হুম।
সো সবাই সেতু টিভিতে যাবেন, দেখবেন।
আচ্ছা, আমরা একটু তোমার আন্টির সঙ্গে একটু কথা বলবো। এবার তোমার পার্সোনাল কিছু বিষয় নিয়ে কথা বলবো আমরা। তো অনেক ফেমাস, আমাদের কাছে অনেকেই মানে জানতে চায় যে আপনার মেয়ের বিয়ে দিবেন কিনা,
আমারটা লিঙ্কটা
হ্যাঁ, বিয়ে বিয়ে হয় কি জানি কয়, অনার্স করতেছে সেকেন্ড ইয়ারে করোনার জন্যে।
বিয়ে দিবেন কিনা, সেটা কি? হ্যাঁ হ্যাঁ
অনার্স সেকেন্ড ইয়ারে করতে, অনার্স পাস করবে, পাস করে আইন কলেজে ভর্তি হয়েছে ঢাকায়।
হ্যাঁ। আচ্ছা,
এখন আইন পাস করবে, তারপর বিয়ে।
তাহলে তো অনেক বছর এখনো বাকি।
হ্যাঁ, যাও বছর কি করবে।
হ্যাঁ, এই যে কি করবে, মানে সে পড়ালেখা শেষ করার পরেই বিয়ে করবে, সেটাই জানি এখন।
হ্যাঁ হ্যাঁ, পড়ালেখা শেষ করবে, আইন কলেজে ভর্তি হবে, তখন
আচ্ছা,
ভর্তি হয়েছে মানে পড়াশোনা করতেছে আর কি।
পড়াশোনা করবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you.
তোমার আম্মু যেটা বললো
আমার মা যেটা বলছে সেটাই হবে,
সেটাই হবে। মানে তুমি আইন পেশায় নিজেকে যুক্ত করতে চাও কেন?
আমার দ্বারা সম্ভব, এই জন্য আমারও কনফিডেন্স আছে যে আমি পারবো। আসলে লয়ার সবাই হইতে পারে না, আসলে সবাই মানে
সবাই কি?
লয়ার হইতে পারে না, কিছু কিছু ইয়াও লাগে।
হ্যাঁ,
ধর মা, নাম্বারটা লেখো, আমার নাম্বারটা লেখ।
আমার মায়ের পছন্দ, আর আমরা তো চার বোন, আমরা চার বোন, বড় বোন আমার নার্স, তারপরের বোন আমার টিচার, আর তারপরের বোন পড়তেছি এখনো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার মা ডিসাইড করছে যে আমাকে
আইন পেশায়
হ্যাঁ আইনজীবী মানে পড়তে বলতেছে, তো এখন পড়বো, অনার্স কমপ্লিট করে আইন কলেজে ভর্তি হব।
আইন
হ্যাঁ, সরকারি দিনাজপুরে। ঢাকায় ভর্তি হয়েছিলাম প্রাইভেট ইউনিভার্সিটিতে, করোনার জন্য অনেক লেট হয়ে গেছে, এই জন্য যাইতে পারিনি। তারপর ভাবলাম যে এখানেই পড়ি, এখানে যেহেতু আছে কলেজ, সেহেতু আমার অনার্স কমপ্লিট করতে 2 বছর, সার্টিফিকেট দিতে মনে করেন 6 মাস, আর তারপর সার্টিফিকেট দিয়ে ল ভর্তি হব, 2 বছর পড়বো, তারপর লাইসেন্সের জন্য যাব। লাইসেন্সের যদি পরীক্ষা দিতে হবে ঢাকায়, ওখান থেকে যদি লাইসেন্স পাই তাহলে আমি একটা লয়ার হয়ে যাব। তো অত দূরই, তার আগে পর্যন্ত আমি গরু নিয়েই পালবো।
হয়েছে রে, অনেক ভিডিও করছিস,
ব্যস্ত থাকবে।
হ্যাঁ,
আচ্ছা,
অনেক করছিস,
যেহেতু গরু নিয়ে শুরু করছি তো শেষ পর্যন্ত গরু নিয়েই থাকবো।
ধন্যবাদ তোমাকে।
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এখন যেমন আছি
জানুয়ারি মাসে বাচ্চা
ভবিষ্যতেও যেন
হ্যাঁ ভবিষ্যতেও সেরকম করতে পারি, থাকতে পারি। আমার গরুর বাচ্চা হবে, সবাইকে দেখাবো। তো আমার চ্যানেলকে
হয়েছে, আর কত করবি?
হ্যাঁ,
সাবস্ক্রাইব করবেন সবাই।
ওকে, ধন্যবাদ তোমাকে।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম।
আমরা একটু রেলবাজার হাটে ছিলাম এবং আমরা একটু কথা বলার চেষ্টা করলাম ওনার সাথে যে উনি আসলে কেন আইন পেশায় নিজেকে নিয়োজিত করতে চায়, এবং আমরা তার সাথে আন্টিকেও দেখছি, আন্টিকে নিয়ে কিন রেলবাজার হাটে আসে ঘুরতেছে। আমরা এই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করলাম আজকে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
এই ইয়ে করেন না, শেয়ার করে দেন।
চ্যানেল খুলছি তো।